আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ বা দেশের বাইরে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবারই সুস্থ কামনা করে আমি আসাদুজ্জামান মায়ের দোয়া ডোর অ্যান্ড ফার্নিচার পক্ষ থেকে আজকে যেখানে আসছি আমাদের ফ্যাক্টরি, যেটা চুয়াডাঙ্গা দর্শনা থানার মধ্যে অবস্থিত। স্থানের নাম হলো লোকনাথপুর তেল পাম্প। তেল পাম্পের পাশেই আসলে আমাদের প্রোডাক্টটা আমরা কিভাবে কাঠ কেমিক্যাল করি, কিভাবে সিজনিং করি, কিভাবে ট্রিটমেন্ট করি, সম্পূর্ণ প্রক্রিয়াটা আপনারা দেখতে পারবেন। তো আমি কাঠ নিয়ে ভিডিও এর আগে অনেক করছি, তো এখনও করব। যে বিষয়গুলো এখানে দেখাবো সেটা হলো ট্রিটমেন্ট প্রক্রিয়া। ন্যাচারাল যে কাঠটা দেখছেন এটা ন্যাচারাল কাঠ, আর এখানে যেটা চলতেছে সেটা ট্রিটমেন্ট প্রক্রিয়া চলতেছে, কাঠ সিদ্ধ অথবা বয়লিং প্রক্রিয়া। তো যেটাই বলেন না কেন, এটা একটা কারণে করি, সেটা হলো কাঠটা যাতে ঘুনে না ধরে, কাঠটা যেন বাঁকা না হয়, ফাঁকা না হয়, যার কারণে কিন্তু এখানে আমরা এই প্রক্রিয়াটা করে থাকি। তো কাঠটা মূল উদ্দেশ্য হলো ঘুনে ধরবে না। আর ওইখানে সিজনিং প্রক্রিয়া আছে, ওই সিজনিং প্রক্রিয়াটা হলো কাঠটা বাঁকা হবে না, ফাঁকা হবে না। এখানে যেটা আমরা করতেছি সেটা হলো কাঠটা ট্রিটমেন্ট প্রক্রিয়া। এখানে দেখেন পানি টকবক করে ফুটে চার ধরনের কেমিক্যাল দিয়ে আমরা কাঠটা বয়লিং করি। এই চার ধরনের কেমিক্যাল দিয়ে বয়লিং করার একমাত্র উদ্দেশ্য কাঠটা ঘুনে ধরবে না। এখানে যে জলীয় বাষ্প হচ্ছে এবং পানি ফুটতেছে, নিচে আগুনের হিট উৎপন্ন হচ্ছে নিচের দিকে। আর উপরের দিকে দেখাইতে গেলে আমাদের কাঠটা কিভাবে পানিটা ফুটে, কিভাবে এখানে কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট সম্পূর্ণ হচ্ছে সেটাই কিন্তু দেখানোর জন্যই আমাদের ফ্যাক্টরিতে আসছি। তো এখানে আমরা কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট করতেছি। কাঠটা কেমিক্যাল ট্রিটমেন্ট করার পরে কাঠটা এখান থেকে আনলোড করব। আনলোড করার পরে আমাদের এখানে সিজনিং চেম্বার আছে, আগুনের হিটের মাধ্যমে যে কাঠটা শুকানো হয় এখানে ঢোকাবো। ঢোকানোর পরে যখন সম্পূর্ণ সিজনিং হয়ে যাবে তখন মনে করেন যে আমাদের মেকিং প্রক্রিয়া হবে ওইখানে। ওইখানে দেখছেন না মেকিং প্রক্রিয়া, এখানে গরম বাতাসটা উৎপন্ন হচ্ছে। উৎপন্ন হওয়ার পরে আমাদের এখানে গরম বাতাসটা ভিতরে গিয়ে কাঠের স্টেপ বাই স্টেপ ফাঁকা ফাঁকা জায়গা আছে ওর মধ্যে প্রবেশ করে। প্রবেশ করার পরে কাঠটা সম্পূর্ণ প্রক্রিয়া সম্পূর্ণ সিজনিং হয়ে যায়। এখানে ব্লোয়ারের মাধ্যমে গরম বাতাসটা ওইখান থেকে ঠান্ডা বাতাসটা নিয়ে টান দিয়ে আনার পরে এই ব্লোয়ারটা হলো ঠান্ডা বাতাস ভিতরকার বাতাসটা টান দিয়ে নিয়ে আসে। নিয়ে আসার পরে আবার এই চেম্বারের মধ্যে দেয়, গরম বাতাসটা ওইখান দিয়ে তখন চেম্বারের ভিতরে যায়। তো এভাবে ধীরে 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 কাঠটা শুকানো হয়, কাঠটা সিজনিং করা হয়। যেভাবে কাঠটা সাজানো থাকে সেটাও দেখায় দেয়। এটা হলো স্টেপ বাই স্টেপ ফাঁকা ফাঁকা করে সাজানোর উদ্দেশ্য হলো যাতে প্রতিটা ফাঁকাই গরম বাতাসটা যাইতে পারে এবং কাঠটা সম্পূর্ণভাবে সিজনিং হয়। তো এইভাবে আমরা কাঠটা মনে করেন যে সিজনিং করে থাকি। সিজনিং করার পর আমাদের মেকিং প্রক্রিয়া, আমাদের যে স্টাফগুলো আছে পাল্লাগুলো মেকিং করতেছে। তো প্রতিটা পাল্লা আমরা ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে তৈরি করে থাকি যাতে ফাঁকা না হয়। এখানে তিন কাঠের পাল্লাগুলো বেশি পাইবেন। উপরে কোনা মাথা, উপরে কোনা মাথা এবং খিল করা বিষয়গুলো দেখেন, এটা হলো খিল করা, তিনটা খিল করা আছে এখানে এবং কোনা মাথা। আর প্রতিটা কাঠই কিন্তু ফিঙ্গার জয়েন্টের মাধ্যমে, যেমনই দেখেন এর মধ্যে খিল যায়, যার কারণে পাল্লাগুলো ফাঁকা হয় না। এগুলা ডিপ পাল্লা তৈরি করা হচ্ছে। এখানে ডিপ পাল্লা ফিটিং করার সম্পূর্ণ হয়ে গেলে সেটাও আমি আপনাদেরকে দেখাই দেব। এখানে সুন্দরভাবে ডিপ পাল্লাগুলা তৈরি করতেছে, গ্লাস পাল্লা যেটা এখানে ডিপ পাল্লা দেখছেন, এটা হলো ডিপ পাল্লা। এখানে আমাদের পাল্লাগুলা রাখছে, এখনো ফিটিং করে নাই, ফিটিং করার আগে সাজায় রাখছে, হয়তো কালকে ফিটিং হয়ে যাবে। একশো পাল্লা, এখানে একশো পাল্লার মাল এখানে ফিঙ্গারিং করে রাখছে। প্রতিটা মাল দেখেন ফিঙ্গারিং করা, এখানে ফিঙ্গার দেখছেন, এই যে বিষয়টা, এটা হলো ফিঙ্গার একটার মধ্যে একটা দিয়ে এইভাবে পাল্লাগুলো তৈরি করবে। তো যেটা বলতেছিলাম, গ্লাস পাল্লাটা আমাদের এখানে তৈরি করতেছে। এই গ্লাস পাল্লাটা দেখেন এখানে ফিটিং হয়ে গেল। এখানে ফর্মা তৈরি করবে, ফর্মাটা তৈরি করার পরে গ্লাস কাটবে, গ্লাস কাটার পরে আবার গ্লাসটা ভিতরে দিয়ে ফিটিং করবে। জাস্ট এখানে ফিটিং করে দেখছে পাল্লাটা ঠিক আছে কিনা, তারপরে খুলবে, খোলার পরে গ্লাস ভিতরে দিবে, গ্লাস দেওয়ার পরে দেখতে সুন্দর দেখাবে। এইভাবে আমরা পাল্লাগুলো তৈরি করে থাকি। এখন আমি চলে যাব আমাদের ঢাকা শোরুম আছে বসিলা র্যাপটুর বিপরীতে, মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে, সেখানে আমি নিয়ে যাব, আপনাদেরকে পাল্লার ডিজাইন দেখাবো। আপনাদের যদি কোনো ডিজাইন চয়েস হয়ে থাকে স্ক্রিনশট দিবেন, আর বিস্তারিত কথা বলা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আমাদের ফ্যাক্টরিতে দেখাইলাম যে কাঠগুলা কিভাবে কেমিক্যাল ট্রিটমেন্ট করি এবং কিভাবে প্রসেসিং করি। এখন আমরা চলে আসলাম আমাদের শোরুমে। ডিজাইন সম্পর্কে বিস্তারিত ধারণা দেবো এবং ডিজাইন দেখাবো। এই ডিজাইন যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কোন কাঠের এবং কোন ডিজাইনের কোনটা কত দাম বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার বামে যেটা দেখছেন এটা একদম সিম্পল ডিজাইন দেখেন, এখানে কিন্তু লেখার করা বার্নিশ, লেখার বার্নিশ যেটা করা সেটা আর কি করা। এখানে এটা লেখার করা, এটাও লেখার করা, এটা হ্যান্ড বার্নিশ করা, দুটা পাশাপাশি করলে দেখেন একটু পার্থক্যটা বোঝা যায়। এটা হ্যান্ড বার্নিশ, এটা লেখার বার্নিশ। তো লেখার বার্নিশেরটা ফিনিশিংটা অত্যন্ত সুন্দর এবং সূক্ষ্ম হয়। তো এই পাল্লাগুলো আমরা সেল করছি লেখার বার্নিশ সহ শুধু পাল্লা চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা টু ডি ডিজাইন, এটা এখানে কিন্তু থ্রি ডি না, থ্রি ডি হলে অবশ্যই বেশি হবে। আর একটা কথা আপনাদেরকে বারবার বলি যে কোনো প্রাইজে ফিক্সড না। এই প্রাইজের সঙ্গে যদি আপনি একটা চৌকাঠ নেন সেক্ষেত্রে পাল্লা চৌকাঠ বার্নিশ সহ আলাদা রেট হয়ে যাবে। আমি একটা জাস্ট একটা ধারণা দিচ্ছি, ধারণার উপর আপনারা নেবেন। আর বিস্তারিত কথা জানার জন্য আমাদের এই স্ক্রিনে মোবাইল নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত কথা জেনে নিতে পারবেন। এটা যেটা এখন বলছে চোদ্দো হাজার, এটা ভিডিওতে বলার পরে বিশ হাজার হইতে পারে, ষোলো হাজার হইতে পারে, বারো হাজার হইতে পারে। কোনো প্রাইসে ফিক্স হিসাবে নেওয়া যাবে না, জাস্ট একটা ধারণা নিতে পারেন। তারপরে বিস্তারিত ডিজাইন, কোন ডিজাইন নেবেন, কি বার্নিশ নেবেন, কোন চৌকাঠ নেবেন, লোহা কাঠের নেবেন না মেহগনি কাঠের নেবেন, সেটা বিস্তারিত আলোচনার সাপেক্ষে হবে। তো যাই হোক, ধারণা হিসাবে নেবেন। তো এটা আপনার বার্নিশ সহ চোদ্দো হাজার টাকা, লেখার বার্নিশ সহ। আর যদি এটা হ্যান্ড বার্নিশ করতেন সেক্ষেত্রে পাল্লার দাম হলো সাত হাজার, হ্যান্ড বার্নিশের রেট হলো তিন হাজার, সাত আর তিনে দশ হাজার টাকা। আর পাল্লার দাম সাত হাজার, হ্যান্ড বার্নিশের দাম সাড়ে সাত হাজার, সেক্ষেত্রে চোদ্দো হাজার পাঁচশো টাকা। লেখার বার্নিশের দাম সাড়ে সাত হাজার টাকা। তো এই জন্য আমি বলি কোনো প্রাইসে ফিক্স না, আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়বে কমবে। এটাও আপনার চোদ্দো হাজার পাঁচশো লেখার বার্নিশ সহ। আর যদি এই সঙ্গে একটা চৌকাঠ নিতে চান, মেহগনি কাঠের চৌকাঠের দাম হলো তিন হাজার, তাহলে চোদ্দো হাজার পাঁচশো আর তিন হাজার হবে আপনার সতেরো হাজার পাঁচশো। আর এর সঙ্গে যদি লোহা কাঠের চৌকাঠ নেন সেক্ষেত্রে আরও প্রাইসটা বাড়বে। তো একটা মেহগনি কাঠের চৌকাঠের দাম হলো তিন হাজার, লোহা কাঠের চৌকাঠের দাম হলো ছয় হাজার, আর সেগুন কাঠের চৌকাঠের দাম হলো সাত হাজার। এটা পর্যায়ক্রমে রেটটা ওঠানামা করে। এটা হ্যান্ড বার্নিশ যদি নেন, এই এই একই ডিজাইন একই পাল্লা দেখেন, হ্যান্ড বার্নিশ, এটা লেকার বার্নিশ। হ্যান্ড বার্নিশ এটা হলো দশ হাজার টাকা, পাল্লার দাম সাত হাজার, বার্নিশের দাম তিন হাজার, দশ হাজার। আর লেকার বার্নিশের দাম সাত হাজার পাঁচশো, পাল্লার দাম সাত হাজার, এটা চোদ্দো হাজার পাঁচশো। এখানে আরও পাল্লা আছে দেখেন, সুন্দর সুন্দর ডিজাইনের পাল্লা। এই পাল্লাগুলো বেশি ডিজাইন না, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস ডিজাইন, সিম্পলের মধ্যে যে ডিজাইনগুলো সুন্দর দেখতে সুন্দর সেটাই। এটার দামও চোদ্দো হাজার পাঁচশো লেকার বার্নিশ সহ, এটার দামও চোদ্দো হাজার পাঁচশো লেকার বার্নিশ সহ, এটার দামও চোদ্দো হাজার পাঁচশো লেকার বার্নিশ সহ। এর সঙ্গে যদি একটা চৌকাঠ নেন সেক্ষেত্রে চৌকাঠের দাম আলাদা প্রাইসটা হবে আর কি। এটা আপনার চোদ্দো হাজার পাঁচশো, এটাও চোদ্দো হাজার পাঁচশো। এগুলা যদি হ্যান্ড বার্নিশ নিতেন, এই লেকার বার্নিশ ছাড়া যদি হ্যান্ড বার্নিশ নিতেন সেক্ষেত্রে পাল্লার দাম আসতো আপনার দশ হাজার টাকা, চোদ্দো হাজার পাঁচশো থেকে দশ হাজার চলে আসতো। তো এখন দেখাবো আপনাকে বার্নিশ ছাড়া। এটা দেখেন বার্নিশ ছাড়া, এটা কিন্তু হ্যান্ড বার্নিশও না, লেকার বার্নিশ না, একদম র কাঠ। এখানে কোনো ধরনের রং বা বার্নিশ বা আস্তর ইউজ করা হয় নাই, একদম যে কাঠের যে ন্যাচারাল কালার, ন্যাচারাল টেক্সচার সেটাই এখানে দেখানো হচ্ছে। এই পাল্লার দাম সাত হাজার টাকা, যেটা সাত হাজার বলছিলাম শুধু পাল্লার দাম, এটা হলো সাত হাজার টু ডি ডিজাইন। যদি এটা থ্রি ডি করে নেন সেক্ষেত্রে পাল্লার দাম হবে সাত হাজার না, সেক্ষেত্রে চলে যাবে নয় হাজার পাঁচশো। টু ডি দাম সাত হাজার পাঁচশো আর টু থ্রি ডি দাম নয় হাজার পাঁচশো। এটা দেখেন থ্রি ডি, এই থ্রি ডি শেপটা দেখলে বুঝতে পারবেন, এই ফুলটা মনে হচ্ছে একেবারে জলযন্ত্র ফুটে উঠছে। বিষয়টা দেখেন, এই ফুলগুলা দেখেন, ফুলগুলা দেখলে থ্রি ডি টু ডি বুঝতে পারবেন। এটা হলো টু ডি ডিজাইন। এখানে আরেকটা ডিজাইন আছে থ্রি ডি ডিজাইন, যেটা এখানে দেখাই দিব।
এ দেখেন, এটা হলো three D design. Three D শেপগুলো দেখলে বোঝা যায় যে এটা থ্রি ডি, এটা থ্রি ডি, এটা হলো নয় হাজার পাঁচশো। এটা যদি আবার টু ডি করে নেন সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো। তবে প্রাইসটা সাত হাজার, সাড়ে সাত হাজার, ছয় হাজার পাঁচশো, এটা ভেরি করে আপনার পাল্লার সাইজের উপরে। সাইজ যদি সাড়ে তিন ফিট হয় সেক্ষেত্রে সাত হাজার পাঁচশো, তিন ফিট হলে সাত হাজার, আর আড়াই ফিট হলে ছয় হাজার পাঁচশো। এটা আলোচনা সাপেক্ষে প্রাইসটা বাড়তেও পারে, কমতেও পারে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু কিছু সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন। এই দেখেন এখানে এই ডিজাইনটা বেশি ডিজাইন, এটা হলো সাত হাজার পাঁচশো না, এটা আট হাজার হয়ে যাবে। এটা যেহেতু ডিজাইন একটু বেশি, উপরে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিটা পাল্লা কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট বয়লার করা, কোনো পাল্লাই কিন্তু কেমিক্যাল ছাড়া না। আমাদের সেটা আমি ভিডিওতে দেখাই দিছি, আমাদের ফ্যাক্টরিটাও দেখাই দিছি। এটাও দেখেন সুন্দর একটা সিম্পল ডিজাইন। এই ডিজাইনটাও থ্রি ডি, মাঝের এইটুকু থ্রি ডি করা, একটা সিম্পল ডিজাইন। এটাও এটা হলো থ্রি ডি করা, এটাও থ্রি ডি। তো এই থ্রি ডি পাল্লাগুলো আপনার নয় হাজার পাঁচশো, টু ডি হলে পারে সাত হাজার পাঁচশো। প্রাইস সম্পর্কে জানতে হলে আমাদের ফোন দিতে হবে। সে ফোনের পরে আপনার সাইজের উপর ভেরি করে প্রাইসটা কমতেও পারে, বাড়তেও পারে। আর আমাদের এখানে সিএনসি মেশিন আছে, এই সিএনসি মেশিনের মাধ্যমে আমরা ডিজাইন করে থাকি। দেখেন দুইটা সিএনসি মেশিন এবং পাশাপাশি বসানো সিএনসি মেশিনের মাধ্যমে আমাদের এখানে ডিজাইন করা হয়, সুন্দর সুন্দর ডিজাইন করা হয়। যে কোনো ডিজাইন আপনার মোবাইল নাম্বার থেকে মোবাইলে দিয়ে দিতে পারবেন এবং গুগল থেকে সার্চ দিয়ে আমাদেরকে দিতে পারবেন। দেওয়ার পরে আমরা সুন্দর করে সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করিয়ে দিতে সক্ষম হব। তো আপনারা যদি আমাদের দোকানে আসতে চান তাহলে আসতে হবে ঢাকা মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে। আর যদি আমাদের ফ্যাক্টরিতে আসতে চান সেক্ষেত্রে আসতে হবে চুয়াডাঙ্গা দর্শনা থানা লোকনাথপুর তেল পাম্পের পাশে আমাদের ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবেন। তো আসতে হলে অবশ্যই আমাদের এখানে ফোন দিয়ে আসতে হবে, আমরা লোকেশনটা সুন্দর করে দেখাই দিব। অনেকে বলে যে ভাই আমাদের যাইতে একটু কষ্ট হবে, যদি যাত্রা বাড়ে কুমিল্লা ওই দিক থেকে আসতে চান, যে চিটাগং রোড থেকে আসতে চান, সেক্ষেত্রে আসতে হবে আপনার গুলিস্তান পার হয়ে শাহবাগ দিয়ে আপনার মোহাম্মদপুর আসতে হবে। মোহাম্মদপুর বসিলা র্যাপটুর বিপরীতে আসলে আমাদের শোরুমটা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। বেশি দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে, আপনারা বিরক্তবোধ করবেন। যাতে বিরক্তবোধ না করেন যে জন্য অল্প একটু দেখাই, যাতে আপনাদেরও ভালো লাগে। আর বিস্তারিত দেখার থাকলে আমাদের ভিডিও কল দিবেন এবং বিস্তারিত দেখার হইলে পারে লোক পাঠাই দিতে পারবেন, আসার পরে প্রোডাক্টগুলো দেখে শুনে ক্রয় করবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।